এই যে দেখো এত বড় একটা নাম করা নদী ইছামতি, তো সরকার থেকে তো পারে এই নদীটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কেন এসবের দিকে ধ্যান নেই আমি বুঝি না।
ইছামতি।
এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দৃশ্যকে মানে নষ্ট করে দেওয়ার মতন একটা ব্যাপার।
দেখো গাইস, তোমার দিদিভাই নৌকা চালাচ্ছে, পারে না তারপরেও চেষ্টা করছে।
না পারি না, যত সব তুমিই পারো তাই না, আমি তো কিছুই পারি না।
আমি তো পারি না বলেই তো পারি না বলেই তো তুমি চালাচ্ছ।
আমি কি কিছু পারি? হুম,
তার মাথা কোন দিকে যাচ্ছে নৌকার?
তো ওইদিকে যা, তারপরে তো যাবো।
হুম, দেখো গাইস, নৌকার মাথা কোথায় যাচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো পানার মধ্যে ঢোকাচ্ছে। সত্যি ঠিক করো।
আরে চালাচ্ছি তো, দাঁড়াও, অত ব্যস্ত হচ্ছ কেন, দাঁড়াও। তোমাকে নিয়ে গেলে গেলে তো হলো ডাঙায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি নাও দেখি কেমন পারো, আমিও দেখবো। আর আমরা যে নদীতে আছি এটা তো ইছামতি নদী, তোমরা হয়তো জানো না, আমরা জানাচ্ছি। আর ইছামতি নদীর অবস্থা প্রচণ্ড খারাপ, এই দেখো
এত কচুরি হবেই তো,
এত কচুরি এর জন্য। আর তারপরে হবে না কেন, বিএসএফ এ তার কাটা দিয়ে আটকে রেখেছে ব্রিজের নিচে, ওর জন্য আরো বেশি কচুরি কচুরি আটকে গেছে।
বেশি কচুরি। এই নদীটা একসময় অনেক পরিষ্কার ছিল, কত সুন্দর লাগতো দেখতে, হ্যাঁ। আর এখন দেখো পুরো ভর্তি হয়ে থাকে। গাইস কি বলবো, একদমই ভালো লাগে না, এতটা ভর্তি হয়ে থাকলে কেমন লাগে বলো।
এই তাড়াতাড়ি নাও, ডাঙায় নাও।
একটু নদী হবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর খোলামেলা, তবে কিন্তু সুন্দরটা বেশি লাগে তাই না।
এই তো তোমার দিদিভাই প্রায় চলে এসেছে আর একটুখানি। নৌকা সবসময় মাথায় বসে চালাবা, সব থেকে বেটার হয়, ঠিক আছে?
এই তো চলেই তো এসছি।
তা কোথায় যাচ্ছে মাথা?
ওই
নাও না, ঠিক করে নাও, ঠিক করে নাও,
আরে চালাচ্ছি, এটাই তোমার কপাল ভালো, ঠিক আছে।
নাও চালাও, আস্তে আস্তে চালাও।
তুমি জানো বিয়ের আগে কত নৌকা চালিয়েছি আমি?
ও নৌকা চালিয়েছো, তাও ঠিক আছে।
কি মনে হয় তোমার? কেন আমাদের বাড়ি ওখানে নদী ছিল না?
হ্যাঁ নদী না তো একটুখানি ইয়ে রাস্তার খাদে। হুম,
কেন এরকম কথা বলো তুমি? রাস্তার বলছি একদম।
চুপ করো, চুপ করো, নাও তুমি নাও, তুমি তোমার কাজ করো।
তুমি আগে বলো আমি কেমন নৌকা কেমন চালালাম সেইটা বলো। ভালো চালিয়েছি তো?
ভালো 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 ভালো, কিন্তু ওইদিকে যাবে তাড়াতাড়ি।
ও ওইদিকে যাবে,
তো গাইজ দেখো প্রায় চলে এসেছি আমরা পাড়ে, নদীর পাড়ে।
কিন্তু এ তো অন্যদিকে যাচ্ছে গো।
কিন্তু তোমার দিদিভাই তাও নিতে পারছে না, অন্যদিকে নিয়ে নিচ্ছে।
এই তো এই কোনা গেলেই
এই কোনো পাততে হবে, ওই কোনো পাতা যাবে না, নাও।
তাই যাবো এই কোনা বাদা।
হ্যাঁ ওই তো দড়ি তোমার কাছে,
ও তাহলে তো ভালো।
যে কোনো একটা কোনো নাও।
গাইস অনেক আনন্দ করলাম আজকে, অনেক মজা করলাম, ঠিক আছে।
আরে কোথায় নিচ্ছ তুমি?
তো কোন দিকে নেবো এবার?
ওই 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 সাইডে পাও। ইস, আমি বলছি এই সাইডে পাতে।
ও এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ পারে না, তারপরেও ট্রাই করবে সত্যি।
এই চলে তো আসছি, তো ওরকম করো কেন তুমি?
হুম,
দেখো চলে আসছে, এই দেখো
কিন্তু নৌকায় ঘুরে মজা আলাদা সত্যি।
ওই একটা কিসের বস্তা গো এটা?
কেন দেখবা তুমি?
না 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 আমি দেখবো না, নোংরার বস্তা হবে।
তাহলে ওঠাও,
দেখো গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি।
ওই বাসটা ধরো, ওই বাসটা ধরবা, ঠিক আছে? ওই বাসটা ধরলে হয়ে যাবে। কোথায়? আরে এই সাইডে মারো এবার, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ এই সাইডটা মারো, হ্যাঁ হুম
এই তো কই
এই সাইডটা মারো, বাসটা হাত দিয়ে ধরো। এই তো চলে এসেছি আমরা। তো ফাইনালি তোমার দিদিভাই উল্টো পাল্টা করে ঠিকই নিয়ে আসলো, ঠিক আছে?
পেরেছি তো আমি। শোনো, আমি কোনো কাজে কিন্তু কমতি নয়, ঠিক আছে গাইস? আমি সমস্ত কিছু পারি, আমার মধ্যে সব কিছু ট্যালেন্ট আছে। কিন্তু এখন আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম যেহেতু, ওর জন্য একটু মানে ধ্যানটা একটু অন্যদিকে ছিল, কিন্তু আমি চলে এসেছি, ঠিক আছে। এখন আমি বাড়ির দিকে যাব। আর এখানে অনেক অনেক মজা করেছি, অনেক এনজয় করলাম, খুবই খুশি হলাম, ঠিক আছে। আর তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও কমেন্টে যে কাদের কোথায় কেমন হচ্ছে নদী আছে। আমাদের এই নদীটা তো তোমরা অনেকবার দেখেছো, অনেকবার তোমাদের কাছে শেয়ার করেছি। এটা হচ্ছে
কিন্তু কখনো দেখেনি যে আমরা নদীতে এইভাবে নৌকা নিয়ে বেড়াই।
হ্যাঁ, কিন্তু কখনো দেখোনি যে আমরা নদীতে নৌকা চালিয়ে মানে চালাতে কখনো দেখোনি। কিন্তু এই যে ইচ্ছামতি নদী, দেখো এর জলটা কত সুন্দর, ঠিক আছে। আগে তো চান করতাম, কিন্তু এখন কচুরিতে ভরা, এই কারণে এখন আর চান টান করা হয় না। তো এখন এই যে দড়িটা, এই দড়িটা দিয়ে এটা এখন বাঁধতে হবে, বেঁধে
বাইরে চলো, উপরে ওঠো।
হ্যাঁ, তো আমরা এখন বাড়ির দিকে যাব। অনেক মজা করেছি। আর এইটা দেখো, এইটা মাত্র একজন একজন দুজন বেশ।
এটা প্লাস্টিক দিয়ে বানানো।
হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিকের, বুঝেছো। কিন্তু আমি আজকে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তারপরে কি বলবো, তোমাদের দাদা ভাই আজকে আমাকে এখানে নিয়ে এসছে অনেকদিন পরে, তো ভাবলাম।
চলো ওঠো।
আর ওই হচ্ছে ব্রিজ, আমাদের সেই ব্রিজ।
এখান থেকে হয়তো দেখতে পারবে না, ঠিক আছে ব্রিজটা। চলো চলো চলো, দেখো আবার সাবধানে, জুতোটা ভিজলো, প্যান্টটা ভিজবে,
তো না না
ময়লা জল ছাড়ো, ওঠো,
দাঁড়াও, নামবো তো নাকি?
দেখো আবার পড়ে না যাও।
কি বাবা, চলে এসছি, ঠিক আছে। তোমাদের দাদা ভাই বলছিল যে আমি নৌকা চালাতেই পারবো না। আসো আসো, চলে আসো।
তো আমিও উপরে চলে এসেছি।
সত্যি খুব খুশি হলাম, অনেকক্ষণ
তো কেমন মজা লাগলো বলো নৌকায় চড়ে?
খুব মজা লাগলো। তুমি কিন্তু আমাকে অনেক দিন পরে নৌকায় চড়িয়েছো।
তো গাইজ এই দেখো আমরা কোথায় ছিলাম, কোন নৌকায় ছিলাম, কোন নদীতে ছিলাম।
একদম আমরা ছিলাম এই যে নদী,
আর এটা হলো আমাদের ইছামতি নদীর অবস্থা প্রচণ্ড প্রচণ্ড শোচনীয় অবস্থা, কি বলবো আর, এত কোচরের জন্য পুরো নদীটাই শেষ।
মানে এখন মানে কি প্রচুর কৌ এই করো, এই এই যে দেখো এত বড় একটা নাম করা নদী ইছামতি, তো সরকার থেকে তো পারে এই নদীটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কেন এসবের দিকে ধ্যান নেই আমি বুঝি না।
ইছামতি
এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দৃশ্যকে মানে নষ্ট করে দেওয়ার মতন একটা ব্যাপার। তো গাইস মানে আর কি বলবো, বেশি কিছু বলবো না। তো অনেক ঘুরলাম, অনেক মজা করলাম আজকে, নৌকা নৌকায় অনেকক্ষণ ছিলাম। তো আর এখন বাড়ি যেতে হবে, কারণ আমাদের বাড়িটা ওদিকে অনেকটা দূর। তো অনেক ঘুরেছি গাইস। তো সবাই জানিও নৌকায় চড়তে মানে নৌকায় চড়তে মানে কেমন লাগে, ঠিক আছে?
আমার তো ভীষণ ভালো লাগে। ছোটবেলায় কি করতাম জানো, গামছা পরে জল জাল দিতাম,
হ্যাঁ না কিন্তু আমার জীবনে এত আমি কিছু করতে পারিনি।
ভীষণ এনজয় করেছি আমরা।
ঠিক আছে গাইস, তো রাখছি, টাটা, সবাই ভালো থেকো, আর অতি অবশ্যই কিন্তু জানিও।